আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এইচএসসি পরীক্ষার্থী দুই হাজার চব্বিশকে কেন্দ্র করে revision class, test paper lecture, page number দুশো বাইশ, অঙ্ক নাম্বার হচ্ছে দশ, যেটা আসছিল কি যশোর বোর্ড না? যশোর বোর্ড দুই হাজার বাইশ, এই যে যশোর বোর্ড দুই হাজার বাইশ, দশ নং কোশ্চেন। এখানে বলছে প্রশ্নের মধ্যে রাকা মিনারেল কারখানায় পঞ্চাশ জন শ্রমিক, তাহলে কতজন শ্রমিক আছে? পঞ্চাশ জন। যদি আপনার পাঁচশো থাকে আপনার কোনো অসুবিধা না, তাহলে থাকতেই পারে। আমরা জানি নরসিংদীর আব্দুল কাদের মোল্লা সিটি, আরে সিটি না দুঃখিত, থার্মেক্স গ্রুপে প্রায় পাঁচ হাজার নাকি পাঁচ শতাধিক শ্রমিক আছে, এটা তো কোনো সমস্যা নাই। শ্রমিক থাকলে আমরা গুণ দিয়ে বের করব। তাহলে এখানে প্রশ্ন বলা আছে পঞ্চাশ জন শ্রমিক আছে, আটচল্লিশ ঘন্টা করে কাজ করে থাকে। কয় ঘন্টা করে কাজ করে থাকে? আটচল্লিশ ঘন্টা। তাহলে আটচল্লিশ ঘন্টা তারা কাজ করতে বাধ্য, তাই না? আচ্ছা, এখানে বলছে পঞ্চাশ জন শ্রমিক, এবার বলছে আপনাকে শ্রমিক সংখ্যা ঘুরাই দিতে পারে ষাট, পঁয়ষট্টি, সত্তর, আশি, একশো, সমস্যা নাই তো। ঘন্টাপ্রতি তারা স্বাভাবিক হারে মজুরি পায় কয় টাকা? দশ টাকা। তাহলে এক ঘন্টা তারা যদি কাজ করে তাহলে তারা দশ টাকা করে বেতন পায়। এক ঘন্টা কাজ করলে কত করে বেতন পায়? দশ টাকা করে। এপ্রিল মাসের তৃতীয় সপ্তাহে, আপনার কোনো কোনো প্রশ্নে বলা আছে দ্বিতীয় সপ্তাহে, প্রথম সপ্তাহে, তাহলে তৃতীয় সপ্তাহে কারখানার মধ্যে মোট কয় ঘন্টা কাজ হয়েছিল? ষাট ঘন্টা কাজ হয়েছিল। তাহলে আপনি জানেন যে আটচল্লিশ ঘন্টা যদি তাদের মানে বাধ্যতামূলক ডিউটি হয়, তার মধ্যে ষাট ঘন্টা করছে, তাহলে কি তারা ওভারটাইম করছে কি না? তাহলে ওভারটাইম কতক্ষণ? বারো ঘন্টা ওভারটাইম। এক একজন শ্রমিকের কয় ঘন্টা ওভারটাইম? বারো ঘন্টা ওভারটাইম। তাহলে ঠিক আছে, বারো ঘন্টা ওভারটাইম আপনারা খেয়াল রাখেন। ওভারটাইম মজুরি হার স্বাভাবিক মজুরির কত গুণ? দেড় গুণ। প্রশ্ন বলা আছে দেড় গুণ। তাহলে এমনিতে স্বাভাবিক অবস্থায় এক ঘন্টার মূল্য কত?
স্যার ইয়া দশ টাকা।
দশ টাকা। তাহলে ওভারটাইম করলে
ইয়া স্যার একানব্বই দশমিক পাঁচ টাকা
তাহলে না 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 মিথ্যা কথা, দশ টাকা হলো স্বাভাবিক, এর সাথে আপনি দেড় গুণ দিলে হয় পনেরো টাকা।
স্বাভাবিক।
দশ টাকার সাথে দেড় গুণ দিলে কত হয়?
পনেরো টাকা।
পনেরো টাকা। পনেরো টাকা। তাহলে স্বাভাবিক অবস্থায় মজুরি দশ টাকা, আর ওভারটাইম অবস্থায় মজুরি কয় টাকা? পনেরো টাকা। পনেরো টাকা, এটা আপনাদের খেয়াল রাখতে হবে। এবার আপনাকে বলছে শ্রমিকগণ নিয়মিত মজুরি পঞ্চাশ পার্সেন্ট বাড়ি ভাড়া ভাতা পেয়ে থাকেন, এটা উপার্জন। বিশ পার্সেন্ট নগদ যাতায়াত ভাতা পেয়ে থাকেন, এটা উপার্জন। দশ পার্সেন্ট টিফিন ভাতা, এটা উপার্জন। এগুলো কার উপরে ধরবো?
স্যার মূল মজুরি।
মূল মজুরির উপরে। পাঁচ পার্সেন্ট চিকিৎসা ভাতা, এটা কি উপার্জন। শ্রমিকগণ স্বাভাবিক মজুরি দশ পার্সেন্ট ভবিষ্যৎ তহবিল, এটা কর্তন। দুই পার্সেন্ট কল্যাণ তহবিল, এটা কর্তন। ক্লিয়ার তো নাকি? এখন আপনাকে বলছে শ্রমিক ওভারটাইম মজুরির পরিমাণ বের করে দেখো। এখানে কি একজনের ওভারটাইম না সকল শ্রমিকের ওভারটাইম? আপনাকে বলে নাই জনপ্রতি, তার মানে সকল শ্রমিকের ওভারটাইম বের করবো, তাই তো? তাহলে প্রথমত আমি একজন শ্রমিকের ওভারটাইমটা কেমনে বের করব? আপনারা খেয়াল করে দেখেন ষাট ঘন্টা কাজ হয়েছে আটচল্লিশ ঘন্টার মধ্যে, তার মানে একজনের ওভারটাইম কত ঘন্টা? বারো ঘন্টা। একজনের ওভারটাইম কত ঘন্টা? বারো ঘন্টা। একজনের ওভারটাইম বারো ঘন্টা। আর ওভারটাইমের বেলায় স্বাভাবিক মজুরি ছিল দশ টাকা, ওভারটাইমের বেলায় দেড় গুণ মানে পনেরো টাকা। তাহলে বারো ঘন্টা ইন্টু পনেরো, বারো ঘন্টা ইন্টু কী হবে? পনেরো। এটাই তো আমার ঠিক না? তাহলে একটু দেখেন, খেয়াল করেন, তাহলে হচ্ছে ক নাম্বার দিয়ে ওভারটাইম মজুরি নির্ণয় করি, সাইড থেকে করি। ওভারটাইম টাইম মজুরি নির্ণয়, মজুরি নির্ণয়। তাহলে আমি একটু আরো সুন্দর করে করতেছি, যদি আপনাকে জনপ্রতি বলে প্রশ্নে, কি বলে?
জনপ্রতি।
জনপ্রতি, যাতে আপনি সেটাও করে আসতে পারেন, সেটাও করে আসতে পারেন। তাহলে একজনের ওভারটাইম মজুরি আমি এইভাবে করতেছি, ওভার টাইম মজুরি, একজনের ওভারটাইম মজুরি, খেয়াল করো, এই যে একজনের ওভারটাইম মজুরি, এমনিতে কয় ঘন্টা কাজ হয়েছিল মোট?
ভিডিও চালু করছি না।
ষাট ঘন্টা, ঠিক না?
আটশো
কথা ঠিক কিনা?
জি স্যার।
ষাটের মধ্যে আমাদের কয় ঘন্টা?
আটচল্লিশ।
আটচল্লিশ ঘন্টা। তাহলে একজনের ওভারটাইম বের হইলো এটা। আর স্বাভাবিক অবস্থায় একজন মানে এক ঘন্টার মজুরি কত?
এক দশমিক পাঁচ।
দশ, তার সাথে কয় গুণ?
দশ টাকা। এক দশমিক পাঁচ।
পাঁচ। তাহলে এবার খেয়াল করেন তো এখানে বারো ঘন্টা ইন্টু এটা কত?
দশ।
দশ ইন্টু কত? এক দশমিক পাঁচ। অথবা কেউ যদি অতিরিক্ত পাকনা হন, অতিরিক্ত পাকনা হন তাহলে আপনি এটাকে পনেরো বানায় দিতে পারেন, অতিরিক্ত পাকনা হলে, বুঝছি কিনা?
পাকনা।
কোনো সমস্যা নাই। তাহলে এবার আপনারা দেখেন তো এর সাথে এরা একশত আশি টাকা হলো একজনের ওভারটাইম মজুরি।
একশো আশি।
একজনের ওভারটাইম মজুরি কত? আশি টাকা। তাহলে অতএব পঞ্চাশ জনের ওভারটাইম মজুরি, পঞ্চাশ জনের ওভারটাইম মজুরি কত হবে তাহলে বলেন?
পঞ্চাশ গুণ একশো আশি।
পঞ্চাশ জন ইন্টু একশো আশি টাকা অথবা একশো আশি ইন্টু পঞ্চাশ, তাই না? তাহলে কত আসে একটু প্লিজ?
পঞ্চাশ।
ইন্টু একশো আশি,
স্যার নয় হাজার।
নয় হাজার টাকা। এই ক নাম্বার শেষ, ক্লিয়ার?
জি স্যার।
ক নাম্বার প্রশ্নে কি বলছে একটু বলেন তো? ক নাম্বার প্রশ্নে
ওভার টাইম মজুরির ক নাম্বার কইছে স্যার?
খ
শ্রমিকের মোট উপার্জনের পরিমাণ নির্ণয়।
অনলি মোট উপার্জন।
জি স্যার।
আচ্ছা খেয়াল করেন, অনলি মোট উপার্জন বের করতেছি, এই পাশে দেখাই দিব না ওই পাশে?
স্যার স্যার এটা মুছে
ওই পাশে স্যার, ওই পাশে।
আচ্ছা একটু খেয়াল করেন, একজনের ওভারটাইম মজুরি বের করছি, আবার পঞ্চাশ জনেরও বের করছি। এখন কি বের করতে হবে? উপার্জন।
উপার্জন।
কি বের করতে হবে?
উপার্জন।
শ্রমিকদের মোট উপার্জন, তাই না? এটাই তো নাকি?
জি স্যার।
শ্রমিকদের মোট উপার্জন নির্ণয়। আচ্ছা এই যে একটা হলো পঞ্চাশ জনের টাকা, কার টাকা?
পঞ্চাশ জন আর একজনের টাকা।
পঞ্চাশ জন। আর একটা দিব আবার একজন, যদিও চাই নাই, আপনি একটা কলাম করলেই হবে, একটা কলাম করলেই হবে। এই যে এখানে আমরা উপার্জন সমূহ লিখলাম, যদিও না লিখলে হবে উপার্জন সমূহ। এই যে কি কি উপার্জন প্রথমত বলেন তো? মূল মজুরি আছে, কি আছে? মূল মজুরি। তাহলে একজনের মূল মজুরি কত বলেন তো?
স্যার আটচল্লিশ ঘন্টা ইন্টু দশ।
আটচল্লিশ ইন্টু দশ, আটচল্লিশ ইন্টু দশ, চারশো আশি।
দশ।
তারপরে ওভার টাইম মজুরি, এই যে ওভার টাইম মজুরি, এবার ওইটা কত বলেন তো?
টাইম মজুরি
চব্বিশ হাজার।
চব্বিশ হাজার। পঞ্চাশ দিয়ে গুণ দিবেন, তাই না?
জি স্যার।
এবার ওভার টাইম মজুরি একজনের কত বেরোলো?
একশো আশি।
একশো আশি।
এই যে একশো আশি, পঞ্চাশ জনের কত বেরোলো?
নয় হাজার।
নয় হাজার। তারপর কি কি আছে?
তারপরে আছে স্যার যাতায়াত ভাড়া, বাড়ি ভাড়া
বাড়ি ভাড়া ভাতা নাকি প্রশ্ন বলা আছে।
বিশ পার্সেন্ট।
তারপরে
এই গেল গা।
বাড়ি ভাড়া যাতায়াত, এই যে বাড়ি ভাড়া
যাতায়াত বাড়ি ভাড়া হচ্ছে বিশ পার্সেন্ট।
ভাতা কত পার্সেন্ট? বিশ পার্সেন্ট। চারশো আশির বিশ পার্সেন্ট কত? ছিয়ানব্বই।
ছিয়ানব্বই টাকা।
দেখেন তো ঠিক আছে?
জি স্যার। যাতায়াত আটচল্লিশশো।
এটা কত হইব?
আটচল্লিশ।
আটচল্লিশশো। কঠিন লাগলো?
না স্যার।
পরে কি আছে?
তারপরে যাতায়াত ভাতা দশ পার্সেন্ট।
যাতায়াত ভাতা,
দশ পার্সেন্ট।
যাতায়াত ভাতা কত? আটচল্লিশশো দশ পার্সেন্ট, চার দশমিক আট,
জি স্যার।
আটচল্লিশ পঞ্চাশ দিন দুশো চল্লিশ।
দুইশো চল্লিশ। কঠিন লাগলো?
না স্যার।
আর কি করবো এটা এই বুঝছেনই তো।
টিফিন ভাতা, টিফিন ভাতা।
বাকি উপার্জনগুলি কইরা এখানে কি করে দিবেন? মোট উপার্জন শেষ।
উপার্জন। মোট টাকা বার করে শেষ।
পারবেন না? পারবেন না?
জি স্যার।
আর এগুলো ছোটখাটো অঙ্ক শেষ, চ্যাপ্টার শেষ, স্টপ।